আসসালামু আলাইকুম। আজকে আমি শেখাবো কিভাবে আপনারা AutoCAD hashtag set করবেন। প্রথমে আমি পলিলাইন টেনে নেব। এরপর থেকে কিছু অংশ আলাদা করব। এখন এটাকে বাউন্ডারি করে নেব, বিও পিক পয়েন্ট ক্লিক করব, ওকে। এইচ লিখব, এইচ ইন্টার। এখন দেব অ্যাড পিক পয়েন্ট, ক্লিক করব এবং ওকে করে দেব। দেখেন আপনার হ্যাশট্যাগ হয়ে গেছে। আপনারা অবশ্যই এভাবে হ্যাশট্যাগ ব্যবহার করবেন। এখন আপনার ডাইমেনশন থেকে অ্যালাইনে দেখব এখানে কত ফিট করে আছে। আপনারাও চাইলে এভাবে হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।